romjan মাস মুসলিমদের জন্য অত্যন্ত পবিত্র একটি মাস। এই মাসে রোজা রাখা ইসলামের পাঁচটি স্তম্ভের মধ্যে অন্যতম। রোজা শুধুমাত্র আধ্যাত্মিক দিক থেকে গুরুত্বপূর্ণ নয়, এর অনেক স্বাস্থ্য উপকারিতাও রয়েছে। শারীরিক উপকারিতা। ১. অঙ্গ প্রত্যঙ্গকে বিশ্রাম। রোজা রাখার মাধ্যমে শরীরের অঙ্গ প্রত্যঙ্গ যেমন পাকস্থলী, লিভার, কিডনি ইত্যাদি বিশ্রাম পায়। একটানা কাজ করার পর অঙ্গ প্রত্যঙ্গগুলোর বিশ্রাম প্রয়োজন। রোজা তাদের এই বিশ্রাম নেওয়ার সুযোগ করে দেয়, ফলে তাদের কার্যকারিতা বৃদ্ধি পায়। ২. হজম শক্তির উন্নতি। রোজার সময় পরিমিত খাবার গ্রহণ করা হয়। এর ফলে হজম শক্তির উন্নতি হয়। অতিরিক্ত খাবার গ্রহণ না করার কারণে হজম প্রক্রিয়া সঠিক থাকে এবং পেটের বিভিন্ন সমস্যা কমে যায়। ৩. ওজন নিয়ন্ত্রণে সহায়ক। রোজা রাখার মাধ্যমে ওজন নিয়ন্ত্রণে রাখা সম্ভব, তবে এর জন্য অবশ্যই সঠিক খাদ্যাভ্যাস বজায় রাখতে হবে। ইফতার ও সেহরিতে স্বাস্থ্যকর খাবার খেতে হবে এবং অতিরিক্ত ভাজাপোড়া খাবার পরিহার করতে হবে। ৪. ডায়াবেটিস নিয়ন্ত্রণে সাহায্য করে। রোজা রাখা ডায়াবেটিস নিয়ন্ত্রণে সহায়ক। তবে ডায়াবেটিস রোগীদের রোজা রাখার আগে অবশ্যই ডাক্তারের পরামর্শ নিতে হবে। রোজা রাখার মাধ্যমে রক্তে শর্করার মাত্রা নিয়ন্ত্রণে থাকে। ৫. হৃদরোগের ঝুঁকি কমায়। রোজা রাখার মাধ্যমে রক্তচাপ ও কোলেস্টেরলের মাত্রা নিয়ন্ত্রণে থাকে, যা হৃদরোগের ঝুঁকি কমাতে সহায়ক। ৬. শরীরের বিষাক্ত পদার্থ দূর করে। রোজা রাখার মাধ্যমে শরীরের বিষাক্ত পদার্থ দূর হয় এবং শরীর সুস্থ থাকে। রোজা রাখার সময় শরীর তার নিজস্ব প্রক্রিয়াতে জমে থাকা বিষাক্ত পদার্থ বের করে দেয়। ৭. রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে। রোজা রাখার মাধ্যমে শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি পায়। এটি শরীরের সংক্রমণ এবং বিভিন্ন রোগ থেকে রক্ষা করতে সাহায্য করে। ৮. কোষের কার্যকারিতা বৃদ্ধি করে। রোজা রাখার মাধ্যমে শরীরের কোষের কার্যকারিতা বৃদ্ধি পায় এবং শরীরকে আরও শক্তিশালী করে তোলে। ৯. বার্ধক্য প্রক্রিয়া বিলম্বিত করে। কিছু গবেষণায় দেখা গেছে যে রোজা রাখা বার্ধক্য প্রক্রিয়াকে বিলম্বিত করতে পারে। মানসিক উপকারিতা। ১. মানসিক প্রশান্তি ও ধৈর্য বৃদ্ধি। রোজা রাখার মাধ্যমে মানসিক প্রশান্তি ও ধৈর্য বৃদ্ধি পায়। এটি মানসিক চাপ কমাতে এবং মানসিক স্বাস্থ্যকে উন্নত করতে সহায়ক। ২. আত্মনিয়ন্ত্রণ বৃদ্ধি। রোজা রাখার মাধ্যমে আত্মনিয়ন্ত্রণ বৃদ্ধি পায়। এটি মানুষকে তাদের খারাপ অভ্যাস থেকে দূরে থাকতে সাহায্য করে। ৩. আধ্যাত্মিক উন্নতি। রোজা রাখার মাধ্যমে আধ্যাত্মিক উন্নতি হয়। এটি মানুষকে আল্লাহর প্রতি আরও বেশি অনুগত হতে সাহায্য করে। অন্যান্য উপকারিতা। রোজার সময় শরীর তার ফ্যাট বার্নিং প্রক্রিয়ায় প্রবেশ করে, যা ওজন কমাতে সহায়ক। এটি ইনসুলিন সংবেদনশীলতা উন্নত করতে সাহায্য করে। এটি মস্তিষ্কের কার্যকারিতা বাড়াতে সাহায্য করে। এটি প্রদাহ কমাতে সাহায্য করে। কিছু সতর্কতা।
রমজান মাসে রোজা রাখার আগে অবশ্যই নিজের স্বাস্থ্য সম্পর্কে সচেতন থাকতে হবে। কোনো শারীরিক সমস্যা থাকলে বা অসুস্থ বোধ করলে অবশ্যই ডাক্তারের পরামর্শ নিতে হবে। পর্যাপ্ত পরিমাণে পানি পান করতে হবে এবং শরীরকে ডিহাইড্রেশন থেকে রক্ষা করতে হবে। ইফতার ও সেহেরিতে স্বাস্থ্যকর খাবার খেতে হবে। অতিরিক্ত ব্যায়াম পরিহার করতে হবে। রমজান মাসে রোজা রাখা শুধুমাত্র একটি ধর্মীয় কর্তব্য নয়, এর অনেক স্বাস্থ্য উপকারিতাও রয়েছে। তবে রোজা রাখার আগে অবশ্যই নিজের স্বাস্থ্য সম্পর্কে সচেতন থাকতে হবে এবং প্রয়োজনে ডাক্তারের পরামর্শ নিতে হবে।